যখন সোনা কান্না করবে আমি কিন্তু আর ওর বাবাকে ফোন করে বলতে পারবো না যে তুমি আসো সোনার সঙ্গে দেখা করাও। আর এই সময়টা আমারও খুব কষ্ট হচ্ছিলো, ওর বাবারও যেমন চোখ লাল হয়ে যাচ্ছিলো, আমারও ভীষণ কষ্ট হচ্ছিল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি পিয়ালি। তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। এই তো আমরাও মোটামুটি আছি। আজকে মঙ্গলবার একুশ তারিখ, এখন সকাল বাজে প্রায় সাড়ে সাতটার মতো। ঘুম থেকে উঠেই বাইরে যখন বেরিয়ে দেখি প্রচণ্ড কুয়াশা। কুয়াশায় সামনে রান্নাঘরে পেপারটা তো পুরো ভিজে গিয়েছে। আর একটু যখন বাইরের দিকে বেরিয়ে এসে দেখি কুয়াশায় ঢাকা কিছুই দেখা যাচ্ছে না। তবে এই কুয়াশা হোক যাই হোক, মানুষের কাজ কিন্তু থেমে থাকে না। যেমন আমার বাবা সেই সকাল ছটার সময় উঠে কাজে গিয়েছে, আমার মা জল আনতে গিয়েছে, আমিও আমার কাজে।
আজকে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে তোমাদের দাদাভাই আবারও যাচ্ছে মুম্বাইতে। তো প্রত্যেকবারে মুম্বাই যাওয়াটা একটা অন্যরকম, আর আজকের মুম্বাই যাওয়াটা আমাদের দুজনের কাছে কিন্তু সম্পূর্ণ অন্যরকম। ও আছে ওর বাড়িতে, আমি আছি আমার বাড়িতে। তো এই দিনটা যখন ও বাইরে যায়, কি হয় যে আমার মনের ফিলিংটা আর ওর মনের ফিলিংসটা সেটা কেবলমাত্র আমরাই জানি। এখন আবার আমাদের সোনামা, সোনামা থাকায় ও দুবার গিয়েছে মুম্বাই, কিন্তু এখন সোনামা অনেকটাই বড় হয়ে গেছে আর ওকে খুব ভালো করে চিনে। পাপা ছাড়া সোনামা থাকতেই পারে না, আর ওর পাপাও সোনামাকে ছাড়া থাকতে পারে না। এই দুই তিন দিন আমি যে এখানে আছি সোনামাকে নিয়ে, ওর পাপার যতটা কষ্ট হচ্ছে সোনামারও ততটাই কষ্ট হচ্ছে। আমার কথা তো বাদ দাও, আমার মনের কষ্টটা এখানে ছেড়েই দিলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে সোনাকে নিয়ে যাওয়াটা আমাদের একসঙ্গে তিনজনে অনেকটা চাপের হয়ে যাবে মুম্বাইতে। আবার সোনাকে ছেড়েও ওর বাবা থাকতে চাইছে না, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি এমন, আমাদেরকে খেটে খেতেই হবে, ওকে যেতেই হবে, আমাকে সোনাকে নিয়ে থাকতে হবে। তো সে যাই হোক, আজকে যেহেতু তোমাদের দাদাভাই যাবে, ওর সঙ্গে তো একটু আমি দেখা করতে যাব, বিশেষ করে আমার জন্য না হলেও সোনাটার জন্য একটু দেখা করাবো। সোনা ঘরে একা ঘুমাচ্ছে, মা জল আনতে গিয়েছে, সামর্সিবলে যে টাইমে জল ছাড়ে, তো বেশি একটা কথা বলবো না। তো এই জন্য ভিডিওটা শুরু করলাম এখন থেকেই। এখন বাজে সাতটা একচল্লিশ। তো চলো সোনার কাছে নিয়ে যাই, আর ভাবছি ওর জন্য একটুখানি টিফিন বানাবো, লুচি আর আলু ভাজা, যেটা যতবার মুম্বাই ও গিয়েছে সেটা দেওয়া হয়। এবার আমি বানাচ্ছি, যদি ওকে ওখান থেকে দেওয়া হয় তাহলে আমি আর দেবো না, আর যদিও ওখান থেকে না নিয়ে আসে তাহলে আমি ওকে দেবো। কারণ আমি জানি যে যখন বাইরে কেউ যায়, বাড়ি থেকে টিফিন দিলে কতটা হেল্প হয় সেটা আমি তো গিয়েছি ওর সঙ্গে, আমি ভালোভাবে জানি। আর বাড়ির খাবারের মতো কোনো তুলনায় হয় না। তো যাই হোক, ওর জন্য একটু টিফিন বানাবো। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। জানি তোমাদেরও খুবই খারাপ লাগবে, কষ্ট লাগবে, তবুও আমাদের জীবনযাত্রাটা যেমন সেভাবে তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আর এমন একটি দিন যদি আমি ভিডিও করি তাহলে আমার মনে হয় যে আমি অনেক কিছুই হয়তো পারলাম না বা ছেড়ে দিলাম, করলাম না, এরকমই মনে হবে। কারণ এই স্মৃতিগুলো একটা সময় হবে যে সময়ে দেখতে খুব ইচ্ছে করবে। তো চলো সোনা কি করছে ওকে একটু দেখাই তোমাদেরকে। মা গো, ও মা, তুমি কি করো মা গো? কি করো মা? ঘুম থেকে উঠে তুমি কি করো? বসে আছো মা গো? আমার মাটা কি বসে আছে? পুতুল কই? এই তো পুতুল, পুতুল নাও, পুতুল নাও, পুতুল নাও সোনা, ও সোনা রে, ও মা, পুতুল নাও তোমার। পুতুল নেবে না? নেবে না? কি গো পুতুল তুমি নেবে না? আচ্ছা চলো তোমাকে একটু আদর করে নেই, তোমাকে একটু আদর করে নেই, তারপরে পাপার জন্য একটু টিফিন বানাবো।
সোনামার বয়স মোটামুটি এখন সাত থেকে প্রায় সাড়ে সাত মাস হয়তো হয়ে গেছে। ও সাড়ে ছয় মাস থেকে মোটামুটি বসতে শিখে গেছে, তবে তখন একটু ভয় লাগতো হয়তো উপরে হয়ে সামনের দিকে পড়ে যাবে, কিন্তু এখনও আরামসে বস করে রাখলে কিন্তু খেলে। সেজন্য আমি চলে এসেছি ওকে খাটে বসে। আর বাইরে এত কুয়াশা, একটু রোদ যেহেতু উঠে গেছে কুয়াশা এবার কেটে যাবে, তবে ওকে নিচে এখন এখানে মাদুর পেতে বসানোর সাহস পাইনি। ভাবছি ও খাটের মধ্যে থাকুক, আর এদিকে আমি আর মা একটু কাজগুলো করে নিই। মা আমাকে কাটাকাটিগুলো করে দিবে আর বাটাবাটি, আর আমি রান্নাটা করব। কারণ আমি নিজে তো রান্না করি না, তোমরা জানো, সেই সুযোগটা আমি পাই না। তো আজ খুব ইচ্ছা হচ্ছে নিজের হাতে রান্না করে নিজের বরকে টিফিন বানিয়ে দেবো, তো সেই জন্যই আমি রান্না করব। এদিকে মাংসটাকে প্রথমে দেখে নিয়েছি, তারপরে পুকুরে গিয়ে ভালো করে ধুয়ে বেছে ধুয়ে আবার এখন কলের জলে একবার ধুয়ে নিয়েছি। এবার মাংসটার থেকে জলটা ঝরাতে রেখে আমি ভাবছি যে এদিকে আমি ময়দাটা মাখিয়ে নিই। তবে ইচ্ছে আছে ভাত আর লুচি দুটোই দেওয়ার জন্য। লুচি আলু ভাজা করবো আর বেগুন ভাজা করবো, আর ভাতের সঙ্গে ভাবছি চিকেনটা দেবো, তাহলে ওর দুই বেলা টিফিন হয়ে যাবে। এতবেলা যদি ও ভাত আর চিকেনটা খেয়ে নেয়, রাত্রিবেলা তাহলে লুচি আলু ভাজা খেয়ে নেবে। তো সেই ভেবেই করা, কিন্তু দেখা যাক কাজ কতটা সঙ্গ দেয়, আর সবথেকে বড় কথা সোনামা কতটা সঙ্গ দেয়। ও যদি আমাকে একটুখানি সঙ্গ দেয়, মানে একটুখানি আমাকে কান্না না কান্নাকাটি না করে আমার কাছে যদি আসা না চেষ্টা করে, তাহলে কিন্তু আমি এছাড়াও কিন্তু অন্য পদও বানাতে পারবো। তো এদিকে দেখো মা হচ্ছে মোটামুটি সবজিগুলো কাটাকাটি প্রায় শেষের দিকে, আর এদিকে আমার ময়দা মাখানো হয়ে যাচ্ছে। আর তাড়াহুড়ো করছি, এদিকে সোনামাও কান্না করছে, ওর সঙ্গে কথা বলছি, সামনে আমার একটা মাসি এসছে তার সঙ্গে কথা বলছি, সেই জন্য আমার কিন্তু ময়দাতে একটু বেশি জল দেওয়া হয়ে গেছে। তো এই জন্য আবার আমি ময়দা দেবো কি চিনির মানে চিকচিকা নিয়ে চলে এসেছি, মানে তাড়াহুড়ার সময় যা হয় আর কি। তো ময় চিনি চিকচিকাটা রেখে এসে আবার ময়দা একটুখানি চালিয়ে নিয়ে নিয়েছি। তো এবার ময়দাটা ভালো করে মাখিয়ে নেবো। অন্যদিকে কিন্তু সোনামা ওদিকে কান্না শুরু করে দিয়েছে। আবার ভাবছি না এই সামনের যে পর্দাটা এটাকে তুলে দিই, তাহলে সোনামার সঙ্গে আমি ওইখান থেকে বসে কথা বলতে পাবো, আর ও মশারির ভিতর থেকে দেখতে পারবে। তাহলে ও ওহ ওহ মা মা কি কি সোনা।
আমার সোনা কিন্তু আমার সাথে বসে আছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, সোনা আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, তাহলে সোনা কান্না করবে না। তো সেই ভেবে পর্দাটা তুলে দিয়ে তারপরে দেখো আমি মাখিয়ে থালা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। চিনি আর লবণ সব কিছু ভালো করে ময়দার সঙ্গে মিশতে মিশতে এদিকে কিন্তু আমার চিকেনের জলটাও ঝরে গেছে। তো এখন আমি চিকেনের মধ্যে, আগে তো মা পেঁয়াজ কুচিয়ে রেখেছিল বাটির মধ্যে, প্লাস্টিকের বাটিটার মধ্যে। তো এরপরে আমি জল ঝরানো চিকেনটা দিয়ে দিয়ে তারপরে তাতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এখানে কিন্তু আমি তেল দেইনি। মানে আসলে আমার বাবার বাড়িতে সাদা তেল রান্না করে খায়, আর ওই মাখানা কিছুতে কিন্তু সর্ষের তেল দেয়, সেই জন্য সাদা তেল আর ম্যারিনেশনের সময় আমি দেইনি। তো পেঁয়াজটা আর ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ ওটাই ঢুকতে ঢুকতে এদিকে আমি আলুটাকে ভাজা মানে ভাজা করে নিচ্ছি। একটু বেশি তেলেই কিন্তু আলুটাকে ভেজে নিচ্ছি, তাহলে আলুটা কিন্তু নষ্ট হবে না। পরের দিনও যদি রেখে দেয় না খেতে পারলে নষ্ট হবে না। তো সেই জন্য একদম ছাঁকা তেলে আলুটাকে ভেজে নেবো। তো আলুটার মধ্যে কিন্তু লবণ মাখিয়েছি, হলুদ মাখাইনি আমি। যখন কিন্তু আমরা ছাঁকা তেলে আলু ভাজা করি তাতে কিন্তু হলুদ দেওয়ার প্রয়োজন হয় না, এমনি একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসে। এইবার আমি বেগুনটাও ভেজে নিয়েছি, তারপরে আমি চিকেনটাকে রান্না করে নিয়েছি, লুচিও ভেজে নিয়েছি। তবে ভাতটা কিন্তু আর করার সুযোগ পাইনি, সোনা কান্না করছিল, আবার একটাই চুলা উনান। তো মাকে বলছিলাম তোমাকে কি মা মাকে বলছি সোনাকে তুমি ধরো, আমি বাকি কাজগুলো করে নেবো। তো সবার নিজের কৌটাতে আমি চিকেন দিয়েছি, তারপরে লুচি দিয়েছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমিও কিছু বলবে? আর অন্য একটা কৌটাতে আমি আলু ভাজা বেগুন ভাজা দিয়েছি। তো যাক, মোটামুটি যতটুকু আমার সোনা আমাকে সঙ্গ দিয়েছে করতে পেরেছি, এই অনেক। তো এখন সব কিছু আমি ঠান্ডা করে থালার মধ্যে রেখেছিলাম, জুড়ানোর পর ঠান্ডা হওয়ার পর আমি প্যাক করে দিয়েছি। আর বেশি টিফিন বক্স দিলে তো ও রেগে যাবে, তার জন্য না ওই দুটো টিফিন বক্সের মধ্যে আমি কাজ কমপ্লিট করে দিয়েছি। তারপরে আমি অল্প একটুখানি চিকেন আর মুড়ি খেয়ে নিচ্ছি। বাবা মাও খেয়ে নিয়েছে, বাবা জলখাবার খেতে এসেছিলো, আজকে বাবাকেও ভাত দেওয়া হয়নি, জলখাবারে মুড়ি খেয়েই গিয়েছে। অন্য সময় হলে না আমি টিফিনটা করতাম না, কিন্তু এখন সোনাকে খাওয়াতে হবে সেই ভেবে আমি একটু টিফিন করে নিচ্ছি।
পাপাস, ওই তো পাপাস। মামা এ দেখো সোনা, এই যে পাখি, পাপা পাপা, বলে বাবা। হুম,
ও বসে বসে দেরি হয়েছে, বসে রাস্তা দেখো, পাশে চলো। আচ্ছা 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 আচ্ছা
মা তুমি পাপার কাছে যেছেন।
শোনা
হুম হুম, এরকমই এরকম করতে হয়।
শোনা ও শোনা পাপা শোনা শোনা
হ্যাঁ, আমার দিকে দেখবেনি। না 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 না, এইদিকে আমি, মা গো এইদিকে, ও মামি এইদিকে। তুমি কার কোলে? তুমি পাপার কোলে? ওলে আমার সোনাটা রে। কি তুমি আমার সঙ্গে অতদিন দেখা করনি কেন?
দেখো দেখতে দেখতে বাসটারও কিন্তু আসার সময় হয়ে গেছে। আর এই বাসের যখন হর্নটা বেজে গেছে না, মনের ভেতরটা যেন কেমন একটা হচ্ছে। আর জানো তো, এই বাসটা যখনই তোমাদের দাদাভাই মুম্বাই যায়, বিশেষ করে যখন বাসে করে যায়, ওই যখন আমাকে নিয়ে গেছিলো তখন প্রাইভেট কারে করে গিয়েছিল, জিনিসপত্র অনেক ছিল, কিন্তু যখন ও একা যায় ঠিক এই বাসটিতে যায়। আসলে টিকিটটা তো ঠিক বিকেলবেলা যখন ওই তিনটের দিকে সাড়ে তিনটের দিকে থাকে ট্রেনটা, আর বাড়ি থেকে ঠিক এরকমই টাইমেই বেরিয়ে যায়, আর এই বাসটা তো এই টাইমেই থাকে। তাই যখনই যাই আমি দূর থেকে দেখতাম এই খয়েরি আর এই যে কি বলা যায় অরেঞ্জ, এই বাসটাতেই মোটামুটি ও যায়। বাসে আমরা উঠে গেছি আর মোটামুটি সিট পেয়েছি, তবে পাশাপাশি পাইনি। ইচ্ছে ছিল পাশাপাশি সিট পেলে দুটো মনের কথা বলতাম, যাক সেটা নাই হোক, সিট তো পেয়েছি। সোনা এখন ওর পাপার কোলে বসে আছে আর আমি ওর পাপার সামনে বসে আছি, তিনজন মোটামুটি কাছাকাছি আছি। সোনাকে ওর পাপার কোলে এই জন্যই দিয়েছি যাতে আর একটু বেশিক্ষণ থাকতে
চলে আসো,
হুম
পারে পাপার কাছে।
চলে আসো, চলে আসো, চলে আসো।
চলে যাও মামা, মামার কাছে চলে যাও, মামার কাছে চলে যাও, চলে যাও।
এই সময়টা আমার খারাপ লাগলেও কিছু করার নেই, জানি ওর পাপারটা, ওর পাপার অন্তর ফেটে যাচ্ছে, মনটা কেমন হচ্ছে, চোখটা লাল হয়ে যাচ্ছে, মুখটা কেমন হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, সোনাকে তো আমাকে ডেকে নিতেই হবে বলো।
ওলে মামা, ওলে মামা,
এদিকে ওর পাপা আমরা যে আবার বাড়ি যাব, নিমতড়ি থেকে আমাদের শ্রীরামপুর স্ট্যান্ডে যেতে কিন্তু কুড়ি টাকা ভাড়া, তো আমাকে চল্লিশ টাকা দিচ্ছে, কারণ আমি আজকে শ্রীরামপুর বাজারে নেমে স্কুল রাস্তা হয়ে আমি আমার বাবার বাড়ি যাব, কারণ আমাদের নদীর ওই পারে একজন কেউ গত হয়েছেন, তো সেখানে তাকে দাহ করা হচ্ছে, তার জন্য সেই রাস্তা দিয়ে আমি আর যাব না, তো সেই জন্য আমাকে সেইভাবেই কিন্তু ভাড়াটা দিয়ে দিয়েছে।
বাপা বাপা দুটো করনি সন্টা ও সন্টা মামা যাও আসি।
হুম হুম ফোন করবে।
এখন যাওয়ার আগে আরও একবার জিজ্ঞাসা করছি, কিছু কি বলতে বাকি থেকে গেল না কিছু দিতে বাকি থেকে গেল। ওই যে আলমারির চাবিটাই আমাকে দিচ্ছিল, সেই জন্য পকেটে বারবার হাত বোলাচ্ছে আর আমাকে বলছে ঠিকঠাক বাসে উঠে যেতে।
আমি বাসে উঠে গেলেও তোমাকে ফোন করবো।
Tata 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 আসি মামা আসি, সাবধানে যাবো।
হুম হ্যাঁ।
দেখো সোনাকে যখন সোনার পাপা টাটা দেখাচ্ছে, সোনা কি সুন্দর হাসি করছে। সোনা কিন্তু জানে না যে তার পাপা তাকে ছেড়ে কয়েক মাসের জন্য এখন বাইরে যাচ্ছে। যখন সোনা কান্না করবে আমি কিন্তু আর ওর বাবাকে ফোন করে বলতে পারবো না যে তুমি আসো সোনার সঙ্গে দেখা করাও। আর এই সময়টা আমারও খুব কষ্ট হচ্ছিলো, ওর পাপারও যেমন চোখ লাল হয়ে যাচ্ছিলো, আমারও ভীষণ কষ্ট হচ্ছিলো। আর সোনা যতক্ষণ তার পাপাকে দেখা যায় ততক্ষণ পর্যন্ত দেখছিল। তো যাক, এরপরে না আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, কিন্তু সোনা তো কাছে আছে, তাই আমি ওকে নিয়ে কান্না করতে চাইনি। আর ওর পাপাকে কথা দিয়েছিলাম যে আমি কান্না করবো না, তোমাকে ছাড়তে যাব। ওর পাপা তো রাজি ছিল না, তাই।
আমি কন্টিনিউ আজকে ভিডিওটা নিয়ে যেতে পারবো না, তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সকলকে টাটা।